আজকে কাজকর্ম হয়নি, ছুটিতে বসে আছি। তোমাদের ওখানে সব বৃষ্টি হচ্ছে? কদিন বৃষ্টি কদিন হয়? প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির আকারটা দেখো কি অবস্থা হচ্ছে দেখো। বৃষ্টি হচ্ছে কার কার ওখানে বন্ধুরা? প্রচণ্ড বৃষ্টি। আজকে ছুটির দিন, বৃষ্টির জন্য কাজ করতে পারিনি, বসে রয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা?
একটা বই আছে।
ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে সব। আর কদিন হবে বৃষ্টি এরকম? আমরা তো কাজই করতে পারছি না,
ਹਾਂ ਆਹੋ, ਇਹਨੂੰ ਬੇਲੀਆਂ ਵਾਲਾ ਚੱਲਾ ਤੇ ਖਜ਼ਾਨਾ ਵਾਲਾ ਆਇਆ ਸੀ ਨਾ।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কে কী করছো বন্ধুরা সবাই জানাবে কমেন্ট করে। এই বৃষ্টিটা মনে হয় সর্বত্র জায়গা হচ্ছে, তাই তো বন্ধুরা?
ਖਜ਼ਾਨਾ ਵਾਲਾ ਬੇਲੀਏ ਦਾ ਹੁੰਦਾ ਸੀ, ਉਹਨਾਂ ਲੈ ਲਿਆ ਸੀ, ਮੇਰੇ ਢਾਈ ਕਰੋੜ ਦਾ ਸਾਡਾ ਪਾਤਾ।
মনে হচ্ছে আবার ঠান্ডা ফিরে আসবে।
ਚਲੋ ਆਪਾਂ ਨੂੰ ਤਾਂ ਲੈ ਵੀ ਦਿੱਤੀ ਸੀ ਚੱਲ
কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন আছে সবাই,
ਕਰਦਾ ਕਰਦਾ ਨਾ
কমেন্ট করে জানাও কেমন আছেন সবাই।
ਰੋਟੀ ਕਿਲੋ ਖਾ ਕੇ ਜਾਂਦਾ।
আর কাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টির মধ্যে কি হচ্ছে সবার?
ਆਹੋ, ਸਾਈਕਲ ਤੇ ਆ ਜਾਣਾ, ਸਾਈਕਲ ਤੇ ਲੈ ਜਾ।
বৃষ্টির মধ্যে সবাই কি করছো? আবার মনে হয় ঠান্ডা আসবে, ঠান্ডা তো একেবারেই চলে গিয়েছিল, আবার বৃষ্টির জন্য মনে হয় ঠান্ডা আবার আসবে।
ਕਹਾਂ ਤੇ ਨਹੀਂ ਲਾਇਆ।
প্লিজ কমেন্ট করো, কমেন্ট
ਠੀਕ ਹੈ ਜੀ, ਚਲੋ ਨਹੀਂ ਪਰ ਜਾਂਦੀ ਹੈ। ਹਾਂ
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট।
ਹਾਂ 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 ਤੇ ਸਹੀ ਕਾਫੀ ਆਈ ਹੈ।
সত্যজিৎ হাই হ্যালো বন্ধু, কেমন আছেন আপনারা?
ਹਾਂ,
কেমন আছেন? বৃষ্টি হচ্ছে?
ਨਹੀਂ ਹੋਰ ਕਿਸੇ ਤੇ ਲਾ।
বৃষ্টি হচ্ছে বন্ধু? আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য কাজকর্ম বন্ধ। আজকে আজ ছুটির বাজার,
ਹਾਂ
বসে রয়েছি। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কাদের ওখানে বৃষ্টি হচ্ছে,
ਆਹੋ ਆਹੋ, ਤੁਸੀਂ ਕੋਈ ਨਹੀਂ ਇੱਕ ਛੋਟਾ ਵੀ ਇੱਕ ਹੀ
বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে বন্ধুরা জানাবেন।
ਕਿੰਨੇ ਵੀ ਪਾਏ ਨੇ
প্লিজ বন্ধুরা, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন।
ਆਪਣੇ ਤਾਂ ਪੈਰ ਵੀ ਲੱਗ ਜਾਣਾ ਵਾ।
কই বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
ਆਹੋ।
চলে এসছো? এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি
হ্যাঁ, লাইভ ছিল আমাদের, ছেড়ে দে।
ਆਹ ਸਾਰੇ ਸਾਰੇ
তাহলে বাচ্চারা সব চিপে চিপে আসছে তো, ওদের আগে তো
কি নিয়ে এসেছে কি
ওই রামের লাখ ছাড়ি না কি
বাবা, কি এসছে দেখো ছুটির দিনে, ছুটির দিনে এটা কি এসছে দেখো।
সব ভিজে গেল।
কে কে খাবে চলে এসো, আজ ঠান্ডার জন্যে
আসল জিনিসটা সুন্দর আছে।
ভালো জিনিস চলে এসছে বন্ধুরা। চলে এসো বন্ধুরা, কে কে খাবে আজকে বৃষ্টির দিনে। ঠান্ডা পড়েছে যেরকম সেরকম এটা খেলে গা গরম হয়ে যাবে।
বিয়ের বেলা গেলে ঢুকতে দেবে না, কে বলছি না কোনো ফোন মারলে ঢুকতে দেবে না।
তা ঢুকতে দেবে না কেন, কে বললো?
ওই বললাম লুঙ্গি পরে আমি জানো মাঝে হবে কি নিতে হবে, খারাপ লাগবে এটা লুঙ্গি পরে।
ਹਾਂ।
তা আমি এই লুঙ্গি পরে গেছি এক জায়গায় এই হাতে নিয়ে আর এরকম করে ধরে রাং ঢুকি নিয়ে হবে লোকের কাছে হবে। তারা জামা লুঙ্গি ঢুকতে টাকা নিয়ে ঢুকে নিয়ে এমনি ঢুকতে ওরা জানে না যত লোক
চলে এসো বন্ধুরা, চলে এসো, ভালো জিনিস চলে এসছে, গা গরম হয়ে যাবে, গা গরম হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো।
ਨਹੀਂ ਨਹੀਂ, ਕੋਈ ਖਾਣੇ ਵਾਲੇ
কে কে খাবে কমেন্ট করে জানাও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি।
ਉਹ ਤੁਸੀਂ ਤਾਂ ਜਿਹੜੇ ਤੁਸੀਂ ਥੋੜਾ ਕਰਦੇ ਹਾਂ ਤਾਂ ਰੱਖ ਕੇ
এরকম বৃষ্টির দিনে কি করব, ছুটির দিন আর।
ਉਹ ਤੇ ਮੈਂ ਮੱਛੀ ਤੇ ਇਹਦਾ ਕੰਮ ਕੋਈ ਨਹੀਂ ਕਰ ਸਕਦਾ।
আরে এই চা দোকানেই পায়,
চা দোকানে আসবে আর ওইটাই ভাবছিলাম যে চা দোকানে
এই চা দোকানে না ওই চা দোকানটায়।
হ্যাঁ জল সময় দেবে রাস্তা ভালো
ਤੇ এরপরে নিয়ে বলে
দোকান দাঁড়িয়ে গেলে গায়ে দিচ্ছি সাদা হলো না জিনিস তোমার
আর ਆਪਾਂ ਜਾਂ ਕਰਕੇ ਦੇਖੋ ਇੱਕ ਕੰਨੇ ਵਾਲਾ ਠੀਕ ਹੈ ਦੇਖਾ ਇਹ ਕੋਈ ਲੱਤ ਵੀ ਨਿਕਲ ਆਈ ਥੱਲਾ, ਕੀ ਕੋਈ ਲੱਤ ਵੀ ਨਿਕਲ ਆਈ। ਆਹ ਟੀਚਰ ਨਾਲ ਗੱਲ
কই বন্ধুরা, আর সব বন্ধুরা গেল কোথায়? চলে এসো বন্ধুরা, পরস্পর লাইক কমেন্ট শেয়ার প্লিজ।
হ্যাঁ, ওই কোথায় ঝাল না গেলে।
আজ বৃষ্টির দিনে, ছুটির দিন,
ਵਧੀਆ, ਬਹੁਤ ਵਧੀਆ।
বারণ করলে আর বারণ আসবে খাবে।
ছুটির দিনে আর কি করবো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। যে সকল বন্ধুরা অনলাইন হয়ে আছো সকল বন্ধুদেরকে বলছি চলে এসো বন্ধুরা, লাইভ জয়েন করো,
ਉੱਥੇ ਵੀ ਹੋਈ
ਸਾਰੇ ਪੈਂਦੇ ਆ ਲੋਕਾਂ ਨੂੰ। ਹਾਂ, ਬੱਦਲ ਦੋ ਤਿੰਨ ਦਿਨਾਂ ਦਾ ਦੱਸਣ ਡਿਆ ਸੀ, ਹੁਣ ਇੱਕ ਵਾਰ ਫੇਰ ਠੰਡ ਕਰੂ।
কমেন্ট করতে থাকো বন্ধুরা, কমেন্ট করতে থাকো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আর কেউ যদি জানেন কদিন হবে আর, যার জন্য আমাদের কাজ বন্ধ, কতদিন হতে পারে বৃষ্টিটা,
ਘਰੇ ਵੀ ਲੈ ਗਏ। ਇਹ ਹਰ ਸਾਲ ਹੀ ਪੈਂਦੀ ਆ, ਪਤਾ ਨਹੀਂ ਕੀ ਗੱਲ ਆ, ਹਨਾ?
এই হবে দিন শুনছি কেউ কেউ বলছে তিন চার।
ਇਹ ਗੱਲ ਆਪਾਂ ਸੋਚਦਾ ਉੱਥੇ ਗੱਡੀ ਫਸ ਜਾਣੀ ਆ, ਮੈਂ ਲੈ ਫਸ ਗਈ।
প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার প্লিজ। কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন।
ਬੈਠਾ।
ਮੈਨੂੰ ਪਤਾ ਨਾ ਸੁੱਤੇ ਕਿ ਮੇਰੇ ਹੱਥ
আরে বড় বড় ইউজারদের তো ঝড়ের মতো কমেন্ট চলে,
ਰਾਹ ਕੀਤੀ ਉੱਥੇ ਰਹਿਣ ਲੱਗ ਲੋਕੀ ਜਿੱਥੇ
ਨਾ ਇਹੋ ਆਖੀ ਜਾਂਦੇ
আমাদের কি দু একজন করে কমেন্ট করতে পারো না বন্ধুরা?
ਉਹਨਾਂ ਦੇ ਆਖਣ ਨੂੰ ਕੀ
আর সবসময় জানবে বড় বড় ক্রিয়েটারদের পেছনে ছোট ছোট ক্রিয়েটাররা আছে, কিন্তু ছোট ছোট ক্রিয়েটারদের পিছনে বড়রা থাকবে না, কেউ আসে না।
ਆਪਣਾ ਵੇਖੀਦਾ ਪਹਿਲਾਂ, ਇਹਨਾਂ ਦੇ ਆਖਣਾ ਜਾਓ ਕੰਮ ਲਾਓ।
ਚੂੜੀ ਵਾਲੀ ਬੈਠੀ ਰਹੀ।
অনেক অনেক বন্ধুদের দেখেছি,
ਤੇਰਾ ਨੂੰ ਥੋੜੀ ਸਮਝਦਾ, ਪੁੱਛਦਾ ਵੀ ਉੱਥੇ ਕਰ ਮੈਂ ਦੱਸਦਾ, ਰੋਟੀ ਨਹੀਂ ਕਰ ਸਕਦਾ।
কত বড় বড় বন্ধুদের সঙ্গে তো আমাদের দিকে তাকাবে না, আমরা বড় বড় বন্ধুদের দিকে তাকাচ্ছি।
ਬਹੁਤ ਆਈ, ਬਹੁਤ ਆਈ।
সুরজ কুমার,
ਇਹਨਾਂ ਦੇ ਹੱਥ ਦੇ ਬਹੁਤ ਲੰਮਾ ਕੰਮ ਆ।
ওখানে বৃষ্টি হচ্ছে বিহারে?
ਉਹੀ ਕੰਮ ਤੇ ਉਹੀ ਕੰਮ ਤੇ ਚੂੜੀ ਦਾ ਸਾਡੀ ਮਾਤਾ ਭਾਵੇਂ ਰੌਲਾ ਪਾਵੇ, ਅਸੀਂ ਨਹੀਂ ਬੋਲ
বিসমা মুন্ডা কি জয় জোহার, জয় বিসমা মুন্ডা কি।
ਇਹ ਉਹ ਨਹੀਂ ਬੋਲਦੀ ਕਦੀ।
सूरज कुमार,
ਬਹੁਤ ਸੋਹਣਾ। ਹੁਣ ਘਰ ਦੇ ਘਰ ਜਿਹੜੇ ਮੰਜੇ ਤੇ ਕੰਬਲ ਲੈ ਕੇ ਆਰਾਮ ਨਾਲ ਰਹਿੰਦੇ ਨੇ, ਹੁਣ ਅੱਗੇ ਭਿੱਜੇ ਆ ਤੇ ਅੱਜ ਤੇ
कैसे हो आप, कैसे हो सूरज जी?
ਕੰਮ ਸਾਰੇ ਪੁੱਠੇ ਹੀ ਹੁੰਦੇ ਆ। ਇਹ ਗੱਲ
बारिश हो रहा है कि नहीं हो रहा है
ਨਾ ਬੋਲਦੇ ਉਹਦੇ ਨਾ ਮੁਝੇ ਇਹ ਫਿਰ
सूरज जी? क्या कर रहा है?
ਹਾਂ,
बारिश के मौसम आप क्या कर रहे हैं?
ਨਹੀਂ, ਉਹ ਤੇ ਗੱਡੀ ਫੈਸੀ ਜਾਂਦੀ ਆ, ਉਹੀ ਤੇ ਇਹ ਨਾ
लाइक कमेंट शेयर कर दीजिए ना প্লিজ।
ਉਹ ਤਾਂ ਮੁੱਦਾ ਜਿਹੜੀਆਂ ਮੀਂਹ ਦੇ ਬਾਹਰ
বড় বড় ইউজারদের তো সকলে ঝড়ের মতো কমেন্ট করতে থাকেন, ছোট ছোট ক্রিয়েটারদের সঙ্গে তো কেউ তো আসেন।
ਉਹ ਦੇਸੀ ਹੁੰਦਾ ਨਾ ਇਹ ਮੀਂਹ ਜਾਊਗਾ ਤੇ ਮੀਂਹ ਲੱਗੂਗਾ ਤਾਂ ਹੀ ਹੋਊ।
রাকেশ হালদার
ਇਹ ਆਪਣਾ ਆ ਕਰ
কে? মুকুলের বেটা, মুকুলের বেটা, এটা মুকুলের বউ, বৌমা।
ਇਹ ਜਿਹੜਾ ਕੰਮ ਤੋਂ ਸੋਚ ਨਹੀਂ
सूरज कुमार जी कैसे हो आप?
ਆ ਇੱਧਰ ਤਾਂ ਮਸਲਾ ਉੱਧਰ ਹੀ ਜਾਂਦਾ ਵਾ।
जी आप कैसे हो?
ਉਹ ਘੰਟਾ ਕੁ ਮਗਰੋਂ ਆਉਂਦਾ, ਉਹ ਚੱਲੇ ਰਹਿਣਾ ਧੋਲੇ ਧੋਲੇ ਵੇਖਦਾ।
চলে এসো বন্ধুরা, পরস্পর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, লাইক কমেন্ট শেয়ার প্লিজ।
ਉਹ ਗੱਡੀ ਗੱਡੀ ਕੁਝ ਨਹੀਂ ਆਇਆ, ਖੜੀ ਵਧੀਆ ਅਗਲੇ ਨੇ ਲੋਡ ਕਰਤੀ, ਉਹ ਥੋੜਾ ਖਾਣਾ ਜਾਂਦਾ ਜਾਮ
आज बारिश का मौसम, प्रचंड बारिश हो रहा है ना,
ਸੀਧਾ ਸੀਧਾ ਖਾਲੀ ਕਰਕੇ
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। ভিডিও করেছি বৃষ্টি, ওটা ছাড়বে তো আমার আমার হোয়াটসঅ্যাপে দেবে ভিডিওটা, আমি ওটা আমি লাইভে ছাড়,
ਉਹ ਵੀ ਹੋਊਗਾ ਜਾਊ ਨਹੀਂ ਸਾਰੀ ਦਿਹਾੜੀ ਦਾ
আমার হোয়াটসঅ্যাপে দেবে। কতক্ষণ করেছো?
ਉਹ ਤੇ ਬਿਨਾਂ ਸਾਈਕਲ ਤੇ ਉਹ ਕੰਮ ਕਰ
কতক্ষণ করেছো? আমার লাইভে দেবে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর তোমার কাছে আছে তো?
ਨਾਮ ਮਾਰਾ এখন
হ্যাঁ
যারা ਇੱਥੇ ਆ ਕੇ ਛੱਡ ਗਏ
চলে এসো বন্ধুরা, কে কে খাবে ছুটির দিনে, এটা আছে তোমাদের জন্য গিফট। যে সকল বন্ধুরা আসবে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, তাদের জন্যে তাদের জন্য রয়েছে এটা ম্যাকরোল নাম্বার ওয়ান লাক্সারি, এটা লাক্সারি। যে সকল বন্ধুরা এটা খেতে ইচ্ছুক চলে এসো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার প্লিজ। সকল বন্ধুদের বলছি, যারা যারা চলে আসবে লাইক কমেন্ট শেয়ার করবে তাদেরকে উপহার দেবো এটা। কোন কোন বন্ধু আসছে চলে এসো, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, তাদেরকে এটা উপহার দেবো। যে সকল বন্ধুরা আছে তাদেরকে উপহার দেবো, তাছাড়া কেউ পাবে না। অনেক বন্ধুরা আসছে যাচ্ছে, সকলকে বলছি এটা উপহার আছে, চলে এসো, নিয়ে যাও, হাতে করে নিয়ে যাও।
এই বৃষ্টির সময় যে সকল বন্ধুরা আসছো তাদের জন্য এটা উপহার, এটাই গিফট দিলাম। এটা যদি আর নিতে চাও চলে এসে বন্ধুরা, পরস্পর লাইভ কমেন্ট শেয়ার কমেন্ট করতে থাকো তবে তো। এটা নিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন করো, লাইভ জয়েন করো পরস্পর। দিয়েছো? হা হা হা, আলু ইচ্ছে তো ভালো। এটা কোথায়?
মিঠুন দেওয়া কিছু করতে
সোনা, মিঠুন,
মিঠুন নিচে জলে
আনু, ও বাবা সব কটা ইয়েতে গেছে তো। এটা এর রায় দেখি
মানে সে সাঁতরে সাঁতরে যাচ্ছে। ও লোকা ওদের নিচে ইয়ে ধরে আছে, লোকা ধরে আছে, ধরে আছে। নিচে গেল, কুমির এসে পা ধরে গেল। এই দেখ, এ বলছে হাতিয়া।
সোনা টোনা সবাই আছে। সোনা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখতে হবে। হ্যাঁ
হুম,
শানু এবার এবার এ সোনা দেখাবে, দেখো
হুম,
এই এই এবার দেখাবে। হুম এই হ্যাঁ দাঁড়িয়ে আছে টেরা। হ্যাঁ এবার এবার শানু দেখাবে। আর এবার শানু পিকনিক করতেছে। কই বন্ধুরা কার কার লাগবে চলে এসো। এটা কার কার লাগবে? এটা কার কার লাগবে? আজকের বৃষ্টির দিনে তোমাদের জন্য গিফট রইলো এটা। চলে এসো বন্ধুরা, পরস্পর like comment share please, comment করতে থাকো, কমেন্ট।
ਉਹ
একই মনের দাবিদার দিদি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একই মনের দাবিদার। যদি
ਉਹਨੂੰ ਵੇਖਣਾ ਹੈ ਨਾ ਠੀਕ
আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও, আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও। বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মনের মানুষ একটি মনের দাবিদার। যদি আমি পৃথিবীতে আগুন জ্বালিয়ে দেব, যদি তুমি আমার না হও। এটা নিয়ে এসে বসে আছে, এটা এটা ভালো করে রেখে দাও, যত্ন করে রেখে দাও, নইলে ভেঙে টেঙে যাবে, কাঁচের জিনিস। কই বন্ধুরা, আজ সব বন্ধুরা গেল কোথায়? কমেন্ট করতো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। অনেক অনেক বন্ধুরা আসতে যাচ্ছ, অন্তত কমেন্ট করতে থাকো বন্ধুরা। কমেন্ট না করলে হবে কী করে? কমেন্ট করো। ছোট ছোট বন্ধুরা সবাই ছোট ছোট বন্ধুদের সঙ্গে থাকবে তবে তো। আর বড় বড় বন্ধুদের সঙ্গে থেকে কী লাভ? বড় বড় বন্ধুদের সঙ্গে আমরাও ছিলাম, আমরাও কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করি, কিন্তু তারা কেউ আমাদের দিকে তাকায় না। হায় রে আমার পোড়া কপাল। কি বন্ধুরা লাগবে নাকি? এটা লাগবে, এটা লাগবে, চলে এসো, চলে এসো তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার কর প্লিজ। তবে তো ঠান্ডার সময়, আজকে বৃষ্টির দিনে কার কার ইচ্ছা আছে চলে এসো। এটা যদিও কারো লাগে, এটা লাক্সারি আছে।
দিদি তুমি বলে দাও আমি কার,
ਇਹ ਸਾਰੇ ਕਾਕੇ ਨੇ ਕੁੱਤੀ ਨੂੰ
একটি মনের মানুষ দুটি মনের দাবিদার।
ਕਾਕੇ ਨੇ ਕਿੰਨੇ ਦਾ ਨਾਮ ਲੈਣਾ ਕੀਤਾ ਨਾ।
আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও।
ਮੈਂ ਏਦਾਂ ਨਹੀਂ ਪਿਆ, ਮੈਂ ਨਾਮ ਲੈਣਾ, ਮਹਾ ਮੈਂ ਨਹੀਂ ਆਉਂਦੀ।
বিধি তুমি বলে দাও মেকার, একটি মনের মানুষ দুটি মনের দাবিদার।
ਹਾਂ, ਤੇ ਜੇ ਆਇਆ ਕਿ ਇੱਥੋਂ ਦੂਜਾ ਅਮਲੀ
জয় জিহার জয়
ਆਲੇ ਕੱਪੜੇ ਕੋਲ ਸੁਣਾ ਕੇ ਆਏ ਹੋ।
মা
पिछले छप्पन साल से डॉक्टर इस खतरनाक ड्रिंक का राज छुपाते आ रहे हैं, क्योंकि इसे पीने से अगले सौ साल तक बुढ़ापा पास नहीं फटकता।
গুন্ডারি মুন্ডারি মুন্ডা।
इस जादुई ड्रिंक को बनाने के लिए आपको एक ग्राइंडर जार में थोड़े से कटे हुए आंवले, एक कटी हुई अदरक, थोड़े से पुदीने के पत्ते, आधा नींबू का रस, एक चम्मच शहद, थोड़ा सा काला नमक, थोड़ी सी काली मिर्च और एक गिलास पानी डालकर इन सबको अच्छी तरह से ग्राइंड कर लेना और आपकी ये जादुई ड्रिंक बनके तैयार है।
ਨਹੀਂ ਨਿਕਲੀ। ਆ ਮੱਠਾ
अगर किसी ने इस ड्रिंक को बीस दिन भी पी लिया तो उसका इम्यूनिटी सिस्टम तो स्ट्रांग होगा ही, उसको कभी बुढ़ापा नहीं देखना पड़ेगा, उसकी स्किन हमेशा ग्लोइंग और ब्राइट रहेगी और उसको अगले ढाई सौ साल तक कोई बीमारी नहीं होगी, क्योंकि ये इतनी पावरफुल ड्रिंक है।
ਆ ਮੱਠੇ ਦੀ ਥੋੜਾ ਲੈ ਲੈ ਇਕੱਠਾ ਨਹੀਂ ਨਿੱਕੇ ਨਿੱਕੇ ਮਿਰਚ। ਹਾਂ, ਉਹ ਨਹੀਂ, ਮੁੱਲ ਦੇ ਮੁੱਲ ਹੀ ਪੈਂਦਾ ਕੰਮ, ਗੋਹਾ ਸੁੱਟੋ, ਭੈਣ ਚੋਦ ਬਾਹਰੋਂ ਲਿਆ ਕੇ ਪਾਓ, ਤੂੜੀ ਕਰੋ, ਉਹ ਕਰੋ, ਆ ਖਾਲ ਪਾਓ।
ये ले भाईजान, इसके हिसाब से आपका सारा सामान आ गया है और कुछ चाहिए?
ਰੋਟੀ ਵਾਲੀ ਸੀ ਖਾਲ ਜਿਹੜੀ ਦੂਜੇ ਤੀਜੇ ਦਿਨ ਬੋਲੀ ਆ ਜਾਣੀ ਸੀ।
जी भाईजान,
ਹਫ਼ਤੇ ਵਿੱਚ ਉਹਨੂੰ ਹੋ ਗਿਆ ਪਰ ਉੱਥੇ ਪਾਣੀ ਖਲੋ ਜਾਣਾ।
आपका पंद्रह हजार पाँच सौ बनता है। क्यों? तो पाँच सौ कैसे बन गया? भाईजान मैंने आपको कहा था
ਤੇ ਮਕਈ ਫਿਰ ਪਾਣੀ ਪੂਣੀ ਕਰੋ, ਮਕਈ ਉਹ ਤੇ ਧੁੱਪ ਲਾਈ ਜੋ ਵੀ ਗੱਲਾਂ ਦੀ ਨਹੀਂ ਹੋਈ। ਹਾਂ, ਤੁਹਾਨੂੰ ਕੋਲ ਰੇੜਾ ਆਇਆ, ਤੁਹਾਨੂੰ ਕਿਹੜਾ ਸੀਜ਼ਨ ਮੇਰੇ ਕੋਲ। ਹਾਂ ਹਾਂ, ਚਲੋ। ਨਹੀਂ, ਹੈ ਜੀ ਆ ਜੀ, ਹੈ ਜੀ ਆ ਜੀ। ਹਾਂ ਹਾਂ।
اوہدا نوٹا ٹھیکہ۔ ہاں۔
اور دو سو
چلو۔ اوہدے رکھی۔ تے ہاں، چلو۔
تے
واہ کیتا نا گانے پکی صاحب۔
لائٹ والا کولا ودھیا لائٹ والا چلانا نا کوئی باقی کوئی
آہو، اوہ آہو، اوہ گاں نا تیرا ویلیا نا بیعانہ۔ آہو،
হা হা হা۔
اور
কটা বাজলো গো? বারোটা বাজে।
দশটা পনেরো।
টাটা, বাই বাই বন্ধুরা।
چنگا اپنا گھر دا نالے جو بندیاں کول آ گئے۔